আলাইকুম, আমি চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে নতুন নতুন দুইটা থ্রি পিস নিয়ে। এই ডিজাইনটার কালার থাকবে একটা, এই ডিজাইনটার কালার থাকবে একটা। এদিকে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আমরা দেখা দিব। যারা পাইকারি নেবে, ফার্স্ট একটা কথা বলি, আমরা সারা বাংলাদেশে পাইকারি দিচ্ছি শান্তা টপস কালেকশন, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি। তো আমাদের কোন পাইকারির জন্য পর্যাপ্ত ড্রেস আছে আমাদের শোরুমে, কারখানা আছে আমাদের, আমাদের নিজস্ব গোডাউনও আছে। তো আপনারা যারা পাইকারি নেবেন, যারা ঢাকার বাইরে আছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে ফোন দিয়ে ড্রেস দেখতে পারবেন, অথবা আপনারা আমাদের কাছে শান্তা টপস কালেকশন পেজে ঢুকলে আপনারা প্রত্যেকটা ড্রেসের ফটোশুট পেয়ে যাবেন। আর আমাদের কোন শান্তা টপস কালেকশন ইউটিউব চ্যানেলও আছে, ওই চ্যানেলে গেলে আপনারা আপডেট আপডেট ভিডিও পাবেন, সমস্যা নেই। তো আমি আজকে দুইটা ড্রেস দেখাবো, বেশি কথা না আমি বলে দিচ্ছি। আজকের ভিডিওতে আমি এটা খুচরা প্রাইস বলবো, যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য এক্সট্রাভাবে কথা বলে প্রাইসগুলো জেনে নিতে হবে, ঠিক আছে? আমি আসলে এই ভিডিওর ভিতরে হোলসেল প্রাইসটা বলি না কেন, আপনারা নিয়ে বিজনেস করবেন। তো আমি এটার আজকে খুচরা প্রাইসটা বলবো। খুচরা প্রাইসটা যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। নিচের কাজটা দেখেন, খুব সুন্দর করে কাট আউটের কাজ করা থাকবে, কাপড়টা থাকবে খুব সুন্দর একটা ক্যাশমিলের ফ্যাব্রিক্সের উপরে কাপড়টা থাকবে খুবই সুন্দর, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা, হাতার ভিতরে গুলো খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো এটার বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। লং সাইজ তেতাল্লিশ চৌচল্লিশ থাকবে, একটাই কালার। আমাদের যে নতুন নতুন যে জামাগুলো আসে আমরা সাথে সাথে ভিডিওগুলো দেখানো শুরু করে দিই। এটা দেখেন খুব সুন্দর একটা ক্যাশমিলিয়ন ফ্যাব্রিক্সের উপরে একটা প্যান্ট থাকবে, প্যান্টটা দেখেন খুব সুন্দর ন্যারো স্টাইলের একটা প্যান্ট থাকবে, কোনো সুই সুতা কিচ্ছু না, একদম ফ্রেশ। আমাদের কাপড় কোয়ালিটি ফিনিশিং দেখে, আমাদের মূলত আপনারা কাপড়ের ফিনিশিংটা দেখবেন, কাপড়টা কেমন, কোয়ালিটি কেমন, শিলি কেমন, এগুলো দেখবেন। থ্রি পিস তো অভাব নাই, সারা সবাই বেচে, কিন্তু আসলে কোয়ালিটির একটা বিষয় আছে, সবাই আসলে কোয়ালিটির ড্রেস সেল করতে পারে না, ঠিক আছে? এটার ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। তো এই ড্রেসটার প্রাইস থাকবে খুচরা প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা খুচরা প্রাইস। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর। এই ড্রেসটা দেখেন কলা পাতার কালার। আগে জমিনটা দেখো, জমিনটা দেখেন আপা, খুব সুন্দর করে ডলারে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রিন্টটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট, আর এই জায়গাটা দেখেন খুব সুন্দর করে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আচ্ছা, এখন আমরা দেখে গলাটা একটু ক্লোজ করো। এই দেখেন গলাটা দেখেন এত নিখুঁতভাবে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতেও বাজবে না। এই ড্রেসটা যে আপুরা পরবে তারা বাচ্চাটা ক্যারি করতে পারবে, কারণ অনেক আপুরা আসলে মিন করে বুকের ভিতরে এত কাজ, বাচ্চা তো ক্যারি করা যাবে না। ছোট বেবিদের সুন্দর করে আপনারা নিখুঁতভাবে আপনারা ক্যারি করতে পারবেন, কোনো ব্যাপার না। আচ্ছা, হাতাটা দেখেন খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, এই প্রিন্টটাও দিয়েছি। কাপড়টা এত ভালো একটা কাপড়, সফটের ভিতরে পরে আরাম পাবেন। আর এই ড্রেসটার ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর, একটু ডিফারেন্ট টাইপের। শান্তা টপস কালেকশন সবসময় ডিফারেন্ট থ্রি পিস বিক্রি করে, অ্যাভেলেবেল ড্রেস আসলে সেল করে না, ডিফারেন্ট ছাড়া বিক্রি করে না। এই দেখেন এটার গেট আপটা। আচ্ছা, এটার সাথে আপনারা মূলত ন্যারো স্টাইলের একটা প্যান্ট পাবেন। প্যান্টটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, প্যান্টটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে, ন্যারো স্টাইলের, যে কোনো অকেশনে পরতে পারবেন। আচ্ছা, এটার সাথে আপনারা পাবেন ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাবেন। ওড়নাটা পাঁচ হাতের বেশি আছে, কম নাই, যেমন চওড়া এমন লম্বা। এই দেখেন অনেক সুন্দর একটা ওড়না। এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে আপনারা আসলে এই ড্রেসটা পারচেস করতে পারবেন। আচ্ছা, যারা হোলসেল নেবেন তারা আপনারা চাইলে এই একটা ডিজাইনের আপনারা চাইলে দুই পিস নিতে পারবেন, অথবা চার পিসও নিতে পারবেন, অথবা আপনারা তিন পিস নিতে পারবেন, অথবা আপনারা চাইলে সেট বাই সেট নিতে পারবেন। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।